আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Kazi Furniture 2। আমি আপনাদের সাথে রয়েছে মাওলানা রাইসুল ইসলাম। যাদের ছোট পরিবার এবং ঘর ছোট এবং ছোটোর মধ্যে ওয়ারড্রব ড্রেসিং টেবিল নিতে চান, তাদের জন্য আজকে একটি সিম্পলের মধ্যে 4 ডোয়ারের ওয়ারড্রব নিয়ে আসলাম, চিটাগাং সেগুন কাঠের। ভিতরে হচ্ছে গামারি কাঠ, সাইডে যে কাঠটা দেখতেছেন সেটা হচ্ছে গামারি কাঠ এবং ডোয়ারের তলা হচ্ছে 2 সুতা গর্জনের প্লাইবোর্ড। সম্পূর্ণ চিটাগাং সেগুন বাহিরে, ভিতরে গামারি। আর 2 ফিটের মধ্যে আপনার একটা ড্রেসিং টেবিল নিয়ে আসলাম চিটাগাং সেগুনের। সিম্পলের মধ্যে একটু আপনার মোটামুটি জিনিসপত্র রাখতে পারবে, কসমেটিক। ভিতরে যে সেলগুলো দেখতে পারতেছেন সেটা হচ্ছে 7 ইঞ্চি চৌড়া, মোটামুটি পারফিউম টারফিউম যথেষ্ট পরিমাণ জিনিস মেকআপ আইটেম রাখা যাবে। তো এই ওয়ার্ড্রপটির প্রাইস পড়বে হচ্ছে 25,000 টাকা, ড্রেসিং টেবিলটির প্রাইস পড়বে হচ্ছে 17,000 টাকা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বিস্তারিত জানার জন্য কল দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।